নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়া আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? এই গরমে সবারই খুব হাঁসফাঁস অবস্থা, আমাদেরও তাই, তার মধ্যেও ভালো থাকতে হবে। আমি আজ এনেছি পটল দিয়ে একটা ভাপা রেসিপি, নতুন রকমের। আসুন দেখে নেওয়া যাক। বাড়িতে অনেক পটল ছিল আর একটু চিংড়ি মাছ এনেছিল, তাই দিয়েই করব। পটল, চিংড়ি আর আলু দেব না কিন্তু, একদম আলুবিহীন সেদ্ধ। দেখুন পটলগুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা অন্য কিছু কাটতে পারেন, কিন্তু এরকম ডুমো ডুমো কাটলে আমার মনে হয় ভালো লাগবে। আমি সমস্ত পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। কড়াই কিন্তু গ্যাসে বসানো নেই, এখন আমি শুধু কড়াইতে সব কিছু দিয়ে নিচ্ছি। পটলগুলো ধুয়ে দিয়ে দিলাম। এবারে দেব, দেখুন সব নিয়ে এসেছি। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু নুন হলুদ মাখানো রয়েছে। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এরপরে আস্তে আস্তে সব কিছু দিয়ে নেব। পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, এরপর অল্প কয়েকটা কাজু বাটা। এতে পোস্ত বাটা দেওয়ার দরকার নেই। বাড়িতে সবারই কাজু বাদাম থাকে, সেই কাজু বাদাম গোটা 8-10 বেটে দিয়ে দিলাম। এবার দিলাম লবণ। পরিমাণটা নিজেদের মতো করে দেবেন, শুধু মনে রাখবেন যে চিংড়ি মাছে লবণ দেওয়া রয়েছে। হলুদ দিয়ে দিচ্ছি। এইবার দিলাম অল্প একটু হিং, বেশি দেবেন না কিন্তু। আর অল্প করে তেল। শরীরের পক্ষে তেল কিন্তু খুব ভালো নয়, এটা ভাপা হবে, খুব বেশি তেলও লাগবে না, আপনারা অল্প করেই তেল দেবেন। এইবার আমি মেখে নেব সব কিছু, খুব ভালো করে মেখে নিতে হবে।
খুব ভালো করে মাখা হয়ে গেছে। এইবার বাটিতে যে জলটা ছিল, শিল ধোয়া জল, সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আপনারা পারলে বেটেও দিতে পারেন, এটাতে কোনো অসুবিধে নেই। আরেকবার মেখে নিচ্ছি। এতে আর একটু জল দিতে হবে, জলটা একটু কম কম লাগছে। অল্প একটু জল দিয়ে দিলাম। এইবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 10 মিনিট ফুটতে দেব। দেখুন কীরকম ফুটছে। একবার খুলে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু নেড়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। খুলে আরেকবার দেখে নিচ্ছি। এইবার আমি অল্প একটু ঘি দিয়ে দেব। অল্প দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। যতটা আপনার মনে হবে পরিমাণটা সেভাবেই নেবেন আপনারা। 1 টেবিল স্পুনের হাফ দিলেই হবে। এইবার একটু উল্টে পাল্টে দিয়ে মিনিট খানেকের জন্য আমি ঢাকা দিয়ে গ্যাস সিমে রেখে দেব। একদম হয়ে গেছে আমার তরকারি। দেখুন কি সুন্দর হয়েছে। তরকারি পরিবেশনের জন্য প্রস্তুত। গ্যাস বন্ধ করে আপনাদের জন্য বাটিতে করে পরিবেশন করলাম। এই গরমে কম তেল দিয়ে রান্না করতেও মন চায়, একটু খেতেও ভালো লাগে। আপনারা এই তরকারিটি বাড়িতে করে খেয়ে জানাবেন কেমন লাগলো। সমস্ত ভিডিওটাতে আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এই গরমে ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।